আসসালামু আলাইকুম। ঝুলে পড়া স্তন টাইট করতে করণীয় কি? অনেক মেয়েরা প্রশ্নটি করেছেন এবং অনেক পুরুষ ভাইরা এমনভাবেও প্রশ্নটি করেছেন, আমার গার্লফ্রেন্ডের তো স্তন ঝুলে গেছে, তার মানে কি আমি তাকে আর বিয়ে করব না? ভালোবাসাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আবার অনেক পুরুষ ভাইরা রয়েছেন বিবাহিত, হয়তোবা তার সঙ্গিনীর একজন বাচ্চা হওয়ার কারণে, ব্রেস্ট ফিডিংয়ের কারণে একটু ঝুলে পড়েছে, ব্রেস্টটা একটু আনফিট হয়ে গেছে। এখন তার প্রতি ভালো সম্পর্ক, তার প্রতি ভালো নজর, তাকে ভালো করে ভালোবাসা, এই জিনিসটা পর্যন্ত হারিয়ে ফেলেছে। প্রশ্নটি এমনই করেছেন যে স্ত্রীর প্রতি আমার চাহিদাটাই কাজ করে না, আগের মতন তার প্রতি ফিলটাই আমার আসে না। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ঝুলে পড়া স্তন টাইট করতে করণীয় কি, কি ব্যবহার করতে পারেন। একটি রেমেডি ব্যবহার করলে এবং কয়েকটি নিয়ম আমি আলোচনা করব, এই নিয়মে চলতে পারলে ইনশাআল্লাহ অনেকটাই সমাধান আপনারা পেয়ে যেতে পারেন প্রাকৃতিকভাবে, কোনো রকমের ক্ষতি বা সাইড ইফেক্ট ছাড়া। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। শুরুতে আমি আপনাদের এজন্যই বলতে চাই এই কথাটা যে বুঝতে হবে সকলেরই আমাদের শরীরটা কিন্তু পরিবর্তনশীল, সবসময় এক লেভেলে থাকবে না। এটা মেয়ে ছেলে উভয়কে বোঝার তৌফিক আল্লাহ দান করুক। এবং পুরুষ ভাইদের জন্য একটি কথা বলতে চাই, আপনার লাইফ পার্টনার বা জীবন সঙ্গিনীর শরীরটার জন্যই যে তাকে আপনার জীবনে রাখতে হবে, বিষয়টা যেন একদমই এমন না হয়, এই ব্যাপারটা আপনাদের মাথায় রাখতে হবে। এছাড়া অনেক মেয়েদের কিছু ভুলের কারণে কিন্তু দেখা যাচ্ছে কি যে ব্রেস্টটা একটু আনফিট হয়ে যাচ্ছে। এই বিষয়টা মেয়েদের মধ্যে পরিবর্তন আনতে হবে যে সবসময় চেষ্টা করবেন নিজেকে ফিট রাখার জন্য, আপনার স্বামীর আকর্ষণীয় হওয়ার জন্য। এজন্য আপনাকে প্রথমেই করতে হবে, অনেক মেয়েদের বদ অভ্যাস রয়েছে, ভুট হয়ে শুচ্ছেন, মানে উল্টা হয়ে শোয়ার কারণে বুকে চাপ পড়ছে, যার কারণে এই পেশি মাংসগুলো একটু দুর্বল হয়ে যাচ্ছে, যার কারণে একটু ঝুলে পড়তেছে। এই বিষয়টা করা যাবে না। অনেক মেয়েদের দেখা যাচ্ছে কি যে একটু বেশি চাহিদা তারণ্য কাজ করার কারণে, লাইফ পার্টনারকে কাছে না পাওয়ার কারণে নিজের হাতের মাধ্যমে, বালিশের মাধ্যমে একটু চাপাচাপি ঘষাঘষি করেন, এই কারণে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা ঝুলে যেতে পারে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। এরপরে অনেকেই রয়েছেন ভিটামিন সমৃদ্ধ খাবার থেকে একটু বিরত থাকেন বা একটু কমিয়ে খান। ভিটামিনের ঘাটতির কারণে কিন্তু আমাদের কোষের দুর্বলতা কাজ করে, এজন্য কিন্তু অনেকের এটা ঝুলে যেতে পারে। পাশাপাশি অনেকের পানি বা ডিহাইড্রেশনের কারণেও কিন্তু এটা অনেক সময় হতে পারে। এজন্য আমরা অবশ্যই পর্যাপ্ত পানি গ্রহণ করব। এছাড়াও আমরা অনেকেই রয়েছি যে আমরা এই জিনিসটা বুঝতে পারি না যে আমাদের শরীরটা কিসের জন্য সমস্যা দেখা দিচ্ছে এবং আমরা তার উপরে পদক্ষেপ না নিয়ে কী করলে ভালো হবে সেটা নিয়ে চিন্তা ভাবনা করি, যার কারণে আমরা পরিপূর্ণ সমাধান পাই না। এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। অনেক মেয়েরা রয়েছেন যে বিরা একদমই পরেন না, আবার অনেকে পরেন তো খুলতে চান না। এই জিনিসগুলো আপনাদের মধ্যে একটু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। বিরা যেমন মেয়েদের পড়তে হবে, তেমনই আবার বেশি পড়লে কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এজন্য আপনাদের পরিমিতভাবে পড়তে হবে। একদম না পড়াটাও কিন্তু সমস্যা, আর একভাবে পড়ে থাকাও কিন্তু সমস্যা। তাই আপনারা পরিমিতভাবে পড়বেন এবং সাইজটা যেন বিরাট ঠিক থাকে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। এছাড়া অনেকে রয়েছেন যে একটু বড় করার জন্য, একটু ছোট করার জন্য বিভিন্ন কিছু ব্যবহার করে ভুলবশত করেছেন, এখন বড় ছোট না হয়ে আর উল্টা ঝুলে গেছে বা ফিটটা নষ্ট হয়ে গেছে, আনফিট হয়ে গেছে। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। কিছু ব্যবহার করার পূর্বে প্রয়োজন একজন স্কিন ডাক্তার বা একজন গাইনি ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। এছাড়াও অনেকে দেখা যাচ্ছে কি যে সাধারণত হরমোনের ইমব্যালেন্সের কারণে, তারতম্যের কারণেও কিন্তু আপনাদের এই সমস্যাটা দেখা দিতে পারে। তাই সর্বোপরি একটি বিষয় ভালো হয় হচ্ছে আপনারা একজন কোনো ডাক্তার পরামর্শ নিয়ে যদি কোনো নিয়ম বলে সেই নিয়মে চলতে, কিছু ব্যবহার করতে বলে সেই নিয়মে করতে, তাহলে হয়তো বা আপনারা একটা মোটামুটি অঙ্কের সমাধান পেয়ে যেতে পারেন। আর আজকে আমি যে উপাদানটি আপনাদের সাথে আলোচনা করব, এটা স্কিনের জন্য তো ভালো, পাশাপাশি মেয়েদের ব্রেস্টের জন্য ভালো এবং কোনো রকমের ক্ষতি বা সাইড এফেক্ট ছাড়া, কারণ এটা কোনো আর্টিফিশিয়াল কিছু না, ন্যাচারাল প্রাকৃতিক উপাদান। উপাদানটি ব্যবহার করতে বা আপনাদের এই রেমেডিটি তৈরি করতে দুইটি উপাদান লাগবে। নাম্বার 1 আপনাদের লাগবে ডিমের কুসুম এবং নাম্বার 2 আপনাদের লাগবে শসা। আমি আবারও বলছি, নাম্বার 1 ডিমের কুসুম, নাম্বার 2 শসা। এখন আসুন, ডিমের কুসুম নেবেন একটি পরিমাণে, তার মধ্যে 3 থেকে 4 চামচ পরিমাণে শসার রস নেবেন। এটা আপনারা মিক্স করবেন। গোসলের 1 ঘন্টা পূর্বে আপনার ব্রেস্টে ভালো করে ব্যবহার করবেন এবং চারপাশ দিয়ে হালকা করে ম্যাসাজ করবেন। ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন ভালো হবে এবং এই দুইটির উপাদানটা আমাদের স্কিনের জন্য ভালো কাজ করে, আমাদের স্কিনকে টান টান করতে সহযোগিতা করে। আপনারা ঘরোয়াভাবে যদি ব্যবহার করতে পারেন সপ্তাহে 2 থেকে 3 বার এবং 2 থেকে 3 মাস একভাবে ব্যবহার করে দেখুন, আমি আশা করি ইনশাল্লাহ ভালো একটি রেজাল্ট পেয়ে যাবেন। এছাড়া কোনো কিছু ব্যবহার করার আগে, মানে কোনো আর্টিফিশিয়াল কিছু ব্যবহার করার আগে একজন স্কিন ডাক্তার বা একজন গাইনি ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, যাতে করে আপনাদের ব্রেস্টে পরবর্তী কোনো সমস্যা বা ক্ষতি না হয়ে যায়। শেষ করার আগে আমি আবারও পুরুষ ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার জীবনসঙ্গিনীর ফিটটা তো আগে ছিল, এখন হয়তো বা বিভিন্ন কারণে, বয়সের কারণেও হতে পারে, আবার বিভিন্ন সমস্যার কারণে আনফিট হতে পারে। তার মানে তাকে ভালোবাসা যাবে না, বিষয়টা কিন্তু একদমই এমন না। এই ব্যাপারটা মাথা থেকে বের করে দিতে হবে। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।